কত লেবে বলেন?
হুম, গরু কিনতেছেন আপনারা?
হ্যাঁ দেখতেছি।
কোনটা কোনটা দেখতেছেন?
আড়াইশো এক পাঁচটা দশটা।
এটা কত বললেন আঙ্কেল?
এক লাখ নব্বই আঙ্কেল।
নব্বই বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, উনি চাচ্ছে কত?
উনি কত চাচ্ছে?
দুই লাখ পঞ্চাশ। দুই লাখ কত চাচ্ছেন আপনি?
দুই লাখ আশি।
হ্যাঁ,
কত? দুই লাখ ষাট বলছে।
কত চাইছেন আপনি?
দুই লাখ ষাট করে দিছি।
আর ইনি এক লাখ নব্বই বলছে।
হ্যাঁ হ্যাঁ, কত ছাড়বো দিবেন না?
ও জি,
এখন এখন আপনি কত হলে ছাড়বেন?
ষাটই না গো, ষাটই না গো।
হ্যাঁ, দুই লাখ ষাটই লাগবো।
হ্যাঁ, এটা এটা এটা
কোনটা, এই লাল গরুটা? এটা কতটুকু মাংস হবে, কতটুকু অনুমানিক?
মাংস সাড়ে আট মন হবো।
সাড়ে আট মণ।
আর মনে হয় না।
কারণ আপনারা তো প্রায় দুইজন মনে হয় এক বয়সী, চেহারা দেখে মনে হয় মনে
হুম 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 হুম।
ওই জন্য দাম কম চাইছি।
এই জন্য ও এক বয়সী দেখে।
হ্যাঁ, মানে চাই সাড়ে চারশো।
আচ্ছা,
আমার এক জোড়া আছে, আমি যাবো গা, বাড়ি যাবো গা, চলে যাবো গা।
আপনি করেন এদিকে
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি জামালপুর, মাদারগঞ্জ।
ছবি উঠা রে।
লাতি লুতি মারবো না তো আবার?
না
কোন চ্যানেল আপনাকে?
এই যে CTS TV. বাড়ি জামালপুর।
জি, গরু আড়াইশটা নিয়েছিলাম।
কয়টা গরু নিয়ে আসছিলেন? আঠাইশটা।
জি, এই এক জোড়াই আছে।
এখন কয়টা আছে? এক জোড়া, দুইটা আছে মাত্র।
জি জি,
কয়দিন হইলো আসছেন এখানে?
আইসি গতকাল আইসি।
মানে একদিন, এই আজকে দুই দিন।
হ্যাঁ হ্যাঁ,
বাজারের দাম কে দেন?
আঠাইশটা গরু নিয়ে আসছেন, একদিনের ভিতরে ছাব্বিশটা বেচা শেষ।
তাও তাও এই বারোটা থেকে বেচছি সন্ধ্যে পর্যন্ত।
তাই এবার তাহলে তো এবার গরুর বাজার খুব ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, না আগে না ডর আছিল, ওই হিসেবে দিছি।
তাই
হ্যাঁ,
এখন কি এই এই যে চলে যাবেন, আর তো গরু আনবেন না তাই না? আর তো সময় নাই, এক জোড়া বেশি চলে যাবেন।
না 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 না, এই জোড়া বেশি আনা জি
তাহলে আপনার মনে হয় যেন আপনারা দুই দোস্ত, এরকম লাগে। হ্যাঁ
না না, মুরব্বী হিসেবে আমি ছোট দাম করে দিছি,
হ্যাঁ, এখন আপনি একটু কমাই দেন, উনি একটু বাড়াই দেখ, নিয়ে যাক। ষাট, উনি বলছে, আপনি বলছেন ষাট আর ইনি বলছে এক লাখ নব্বই।
তাই দেবো কুরবানি।
হ্যাঁ
আমি অত ইচ্ছা নি গে। আমি গরুটা দেখান, আপনার সাইজটি দেখান, গরুটা
অনেক ভালো করে।
দেখছি তো।
দেখান, গরুটা কত বড়, কয় মনে গরু দেখান স্যার। এই গরু চারশো দিয়ে পাবো, চারশো দিয়ে তো পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আরে ঠিক আছে, দেখেন
আর তার মুরব্বী কুরবানি দেবো, এই সবটাই আমি ভাগি নিয়েছিলাম।
কোরবানি তো সবাই তো কোরবানি দেবো, এক কোরবানির ই।
হ্যাঁ, কারণ কয়ে দিছি মুরব্বী যদি খাড়া,
আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহকে সন্তুষ্টির
হ্যাঁ
মুরব্বী খাড়াতে নিয়ে যায়।
জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানি দেবো।
হ্যাঁ
আল্লাহ পাক কোন গরু ভাগ্য রাখছে আল্লাহ ভালো ভালো জানে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এখন কি একটু আপনারা একটু কমান বাড়ান, একজনে একটু বাড়ান আর একজনে একটু কমান, তাইলেই তো হয়।
আচ্ছা আড়াইশো দিক, ওর কমান যাবো না, যান।
আড়াইশো, আমার কথায় দশ কমাইলেন, আপনি কিছু বাড়াইবেন?
হ্যাঁ, আপনার কথাই দিলাম। হ্যাঁ,
পাঁচ দেন, পাঁচ এক লাখ পাঁচ হাজার না না সমস্যা, এক লাখ পাঁচ দেখি এটা দেখি।
পাঁচ। আপনি সমান সমান, উনি দশ কমাইছে, আপনি দশ বাড়াইবেন না?
যান গা, আপনার দেখেন গা।
ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা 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 বন্ধুরা, এই গরুটা, এই যে এই মুরব্বির গরু, এই এই মুরব্বী এক লাখ পঁচানব্বই বলছে এই গরুটা, আর উনি এক লাখ পঞ্চাশ হাজার বলতেছে।
CTS TV.
তো অনেক ফারাক, এখনো পঞ্চান্ন হাজার টাকা এদিক সেদিক। তো মনে হচ্ছে যে এই গরু উনিও দিবে না আর উনিও নিবে না, এরকম একটা ব্যাপার। আপনাদের, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমার বাসা হলো গফিবাগ।
রফিবাগ।
হুম,
আচ্ছা, আপনাকে লাস্ট একটি প্রশ্ন করব, সেটি হলো একটু গুগলি টাইপ, কোরবানির সাথে সম্পর্কিত। সেটি হলো এই যে আমরা হজ, জাকাত, রোজা, নামাজ বা কোরবানি এই যে পালন করি, এগুলো কি আমরা আমাদের ইচ্ছা মতো পালন করতে পারি না ধর্মীয় নিয়ম অনুযায়ী করতে হয়?
ধর্মীয় নিয়ম অনুযায়ী আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
তাইলে এই যে কোরবানি দিচ্ছে লক্ষ লক্ষ টাকা দিয়ে, মনে করেন আপনি আমি দিচ্ছি কোরবানি, এটার কয়েকটা শর্ত তো আছে কোরবানি দেওয়ার, তাই না?
হুম, আচ্ছা আচ্ছা।
প্রথম দুই একটা শর্তের কথা একটু বলেন তো, কি শর্ত আছে?
ওই যে প্রথম শর্ত হলো আপনার তিন ভাগের এক ভাগ নিজে রাখবো, একবার ফকির মিসকিনকে দেবো, একবার আত্মীয় স্বজনকে দেবো।
না না, এটা ওটা তো জবাই দেওয়ার পরে আপনি কোরবানির ইটা, আমি বলছি কোন লোক কোন কোন নিয়ম হইলে, যেমন আপনি কোরবানি দিচ্ছেন, আপনার কি কি শর্ত মানতে হবে?
হ্যাঁ,
মানে আপনার আছে না যে হালাল টাকা থাকতে হবে, বা আপনার দায় দেনা থাকা যাবে না, আপনার বাড়ির আশেপাশে যদি একটা মানুষ না খাইয়ে থাকে বা আপনার আত্মীয় স্বজন যদি অসহায় থাকে, তাদেরকে যদি না দেখেন আপনি, আর আপনি যদি কোরবানি দেন পাঁচ লাখ টাকা দিয়া, তাই এটা কি কোরবানি হবে?
হালাল টাকা, হালাল টাকা। না না, দায় না থাকা থাকে মানে হালাল টাকা ওদেরকে দেখতে হবে, হবে না। না না না,
আগে কোরবানির আগে তো ওই অসহায় লোকটাকে সাহায্য করা, এটা ধর্মীয় নিয়ম না?
ধর্মীয় নিয়ম, রাইট।
এইরকম আর কি। তো আমরা কি আসলে যে আপনার তো অনেক বয়স, আপনি তো অনেক কিছু দেখছেন এই পৃথিবীর, আমাদের চাইতে অনেক বেশি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাহলে এখন যে কোরবানি হচ্ছে, যেভাবে শো অফ করা হচ্ছে, দেখা যায় একজন সিনেমার নায়িকা বা নায়ক, সে তার কাজটাই হলো হারাম, সেও কোরবানি দিচ্ছে লাখ লাখ টাকা দিয়া।
ওটা করলে হবে না, যার জন্য হালাল টাকা লাগবে, সৎ টাকা লাগবে।
তাহলে এটা ইচ্ছা মতো, এই ইচ্ছা মতো পালন করা হলো না, তাইলে মানে ফাজলামি করা হলো না ধর্মের সাথে?
হ্যাঁ, ইচ্ছা, নিজের ইচ্ছা মতো পালন করা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইজলামি করা হলো।
আপনি কাজটাই করেন হারাম, টাকাটাই হারাম, আবার কোরবানি দিয়া ভিডিও করে দেখাচ্ছেন, এরকম আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।